বন্দর ও পর্যটন নগরী মোংলা রেল স্টেশন হতে মোংলা ঢাকা ও ঢাকা মোংলা দুটি আন্তনগর ট্রেন চালুর দাবিতে মোংলায় মানববন্ধন ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। মোংলা পোর্ট পৌরসভা চত্বরে আমরা মোংলাবাসী ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মঙ্গলবার সকালে মানববন্ধন ও সমাবেশে সভাপতিত্ব করেন নূর আলম শেখ। এ সময় বক্তৃতা করেন মোংলা পোর্ট পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ জুলফিকার আলী, মোংলা বন্দর বণিক সমিতির সভাপতি মোহাম্মদ হাবিব মাস্টার, প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিব হাসান, সাবেক পৌর কাউন্সিলর আব্দুল কাদের, জামায়াত নেতা মোহাম্মদ আনিসুর রহমান, সুন্দরবন ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের মোহাম্মদ এমদাদুল হাওলাদার, মাঝি মাল্লা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা। বক্তারা বলেন, সমুদ্র বন্দর ও পর্যটন কেন্দ্র হিসেবে মোংলা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ক্রমান্বয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বন্দর, ইপিজেড, বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শিল্পাঞ্চল এবং সুন্দরবন সংলগ্ন এই অঞ্চলের অর্থনৈতিক ও পর্যটন সম্ভাবনা বাস্তবায়নের জন্য আধুনিক ও সরাসরি রেল সংযোগ অপরিহার্য হয়ে উঠেছে। বর্তমানে মোংলা থেকে ঢাকার সঙ্গে সরাসরি কোনো আন্তনগর রেল যোগাযোগ নেই। অথচ মোংলা বন্দরের মাধ্যমে দেশের রপ্তানি, আমদানি বাণিজ্য দ্রুত প্রসারিত হচ্ছে এবং এখানে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শিল্প পার্ক ও পর্যটনের বিকাশ ঘটছে। এই অবস্থায় মোংলা ঢাকা ও ঢাকা মোংলা আন্তনগর ট্রেন চালু অপরিহার্য হয়ে উঠেছে। তাই অবিলম্বে মোংলা ঢাকা ও ঢাকা মোংলা দুটি আন্তনগর ট্রেন চালুর জোর দাবি জানাচ্ছে।
আমরা এই সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে সারা বাংলাদেশের সাথে ঢাকার সংযোগ যে রেল হয়েছে মাওয়া রোড দিয়ে পদ্মা সেতু হয়ে, সেই সংযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা এটা পূর্ণ কোর্স সার্ভিস, রেল সার্ভিস আমরা চালু চাচ্ছি।
এই মোংলা ঢাকা, ঢাকা মোংলা দুটি আন্তনগর ইন্টারসিটি ট্রেন সার্ভিস যাতে চালু হয়, আমরা সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি। কারণ এটি মোংলা বন্দর একটি পর্যটন নগরী, এটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ইপিজেড সহ এখানে মোংলা বন্দর ব্যবহারকারীরা এই বন্দরকে ব্যবহার করে থাকে। তো সব মিলায়ে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, আন্তর্জাতিকভাবে এই মোংলা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এটার সাথে রেল সংযোগ, ঢাকা মোংলা, মোংলা ঢাকা রেল সংযোগ সংযুক্ত হওয়া খুবই জরুরি।
এছাড়াও সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে মোংলা টু ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবি জানিয়ে বলেন, এই দাবি বাস্তবায়িত হলে আঞ্চলিক যোগাযোগ উন্নত হবে, যা সরকারের ভারসাম্যপূর্ণ উন্নয়ন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। Desk report, Mongla post.